যেহেতু তুমি প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করবে মানে ভবিষ্যতের টাকাটা তোমার দেওয়া আছে, তো লিখবা যে দেওয়া আছে ফিউচার ভ্যালু ইকুয়াল যত টাকা দেওয়া আছে, মানে পঞ্চাশ হাজার টাকা আমার এখানে দেওয়া আছে, পঞ্চাশ হাজার টাকা আমি লিখবো। এরপর হচ্ছে সুদের হার দশ পার্সেন্ট দেওয়া আছে, দশ পার্সেন্ট। আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা কিছুদিন পরে মানে আর মাত্র সামান্য কয়েকদিন পরে তোমরা প্রি টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য এবং ক্লাস নাইনে পড়তেছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায় আজকে আলোচনা করব, সেটা হচ্ছে অর্থের সময় মূল্য। এই অর্থের সময় মূল্য কি কি থাকবে এবং কি কি কয়টা সূত্র তোমাকে জানতে হবে এবং কি কি জানতে হবে, কিভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করবা এবং সূত্রগুলো ছাড়া আরও কি কি জানতে হবে এবং সৃজনশীল ক খ গ কীভাবে থাকতে পারে, একদম এ টু জেড সব কিছু আজকে আমি এই ক্লাসে আলোচনা করব, যাতে তোমাদের এই অধ্যায় সম্পর্কে কোনো অধ্যায় এই অধ্যায়ের কোনো টপিক যেতে বা আপনাদের সব কিছু আমি এই ক্লাসে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। যারা যারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে অর্থের সময় মূল্য, অর্থের সময় মূল্য আমাদের এখানে ষাটটা সূত্র দেওয়া আছে অলরেডি, ঠিক আছে। এই ষাটটা সূত্র আমাদের তেমন একটা ব্যবহার নাই। আমাদের যে প্রথম পাঁচটা সূত্র রয়েছে এখানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা সূত্র মোস্ট ব্যবহার রয়েছে। অনেকে বলতে ভাই আপনি প্রথমেই সূত্র দিয়ে শুরু করলে কোনো ধরনের ক খ বা কোনো ধরনের কথাই কিছু নাই, বা তোমাদের ক বিভাগের জন্য কিছু প্রশ্ন এবং খ বিভাগের জন্য কিছু প্রশ্ন আমি একটা ভিডিও রেডি করতেছি, আশা করি তোমরা সামনে এই ভিডিওটা পাবা। ওই ভিডিওতে আমি তিন থেকে চারটা অধ্যায় রয়েছে ফাইন্যান্সের, এই ফাইন্যান্সের এই এই অধ্যায়গুলোতে ক খ এবং গ ঘ কী টপিকগুলো জানতে হবে, কি কি বিষয় জানতে হবে সেটা আমি একটা শিট তোমাকে দিয়ে দিব। ওই শিটটা পড়লে তোমাদের এ টু জেড কাভার হয়ে যাবে, ঠিক আছে। আজকে আমরা আজকে এই ক্লাসে তো আলোচনা করতেছি অর্থের সময় মূল্য। অর্থের সময় মূল্য তোমাকে কোন কোন সূত্রটা জানতে হবে সেটা আমি বলে দিব এবং কি কি অ্যাপ্লাই করলে এবং কি সূত্রটা কোন জায়গায় ব্যবহার, মানে কোন সূত্রটা কোন জায়গায় অ্যাপ্লাই করবা সেটা সহ বলে দিব, কিভাবে কোন সূত্রটা যা ব্যবহার করবা। দেখো আমি ফার্স্ট অফ অল বলছি একটা জিনিস বোঝার আছে যে এখানে আমরা এফ বি দেখতে পাচ্ছি, যারা নতুন মানে তারা এই অধ্যায়টা কোনোদিন করো নাই তাদের জন্য এটা অনেক কঠিন লাগতে পারে, কারণ হচ্ছে এখানে অনেক ধরনের সূত্র টূত্র অ্যাপ্লাই করা হয়েছে। তো সূত্রগুলা কিছু না ভাইয়া, জাস্ট টেকনিক খাটায় মনে রাখলে হয়ে গেছে। এখানে তোমার পাঁচটা সূত্র, এই প্রথম যে চারটা সূত্র দেখতে পাচ্ছ, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা থেকে তোমাকে জাস্ট দুইটা মনে রাখতে পারলে হয়েছে, দুইটা মনে রাখতে পারলে আর দুইটা এমনি পারবা। দেখতে পাচ্ছ যে এফ বি, এফ বি হচ্ছে কি ফিউচার ভ্যালু মানে ভবিষ্যৎ মূল্য, পিবি মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য, ঠিক আছে। এক যোগ I bracket উপরে হোল এন মানে হচ্ছে এটা হচ্ছে যার সাথে তুমি এম দেখতে পাচ্ছ, এম, এই এম হচ্ছে চক্রবৃদ্ধি সূত্র, এম এটা কি ভাইয়া চক্রবৃদ্ধি, ঠিক আছে।
এই পাঁচটা সূত্র, এই প্রথম পাঁচটা সূত্র মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচটা সূত্র তুমি মাথায় রাখবা। এটা হচ্ছে এফেক্টিভ অ্যানুয়াল রেট মানে ই এ আর, ঠিক আছে, এক plus one by I interest divide by M whole M minus one, এটা হচ্ছে এটা এই সূত্র। এখন যারা এই সূত্রটা সমস্যা রয়েছে, দেখো আমি পাশে লিখে রাখছি যে এফ বি হচ্ছে ভবিষ্যৎ মূল্য, পিভি হচ্ছে বর্তমান মূল্য, আই হচ্ছে সুদের হার, এন হচ্ছে বছর বা বাৎসরিক মেয়াদ, যে যেটা বুঝো, এম হচ্ছে চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি হিসাব হয় বারো মাসের, মানে এক বছরের হিসাব হয়, ঠিক আছে। এখন আমাদের এখান থেকে আরও কি জানতে হবে, তোমাদের অনেকের প্রশ্ন থেকে যায় যে আমরা কি এই সূত্রগুলো দিয়ে কীভাবে অঙ্কগুলো করব। অনেকে এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখার পরে বলবে যে ভাই আমাদের যে সূত্রগুলো দেখালেন সূত্রগুলো আমরা পারি, কিন্তু আমরা জানি না যে এটা কিভাবে একটা সৃজনশীল অ্যাপ্লাই করব। আমাদের কনফিউজ হয়ে আমরা কনফিউজ হয়ে যায় যে আমাদের চক্রবৃদ্ধি সূত্র দুইটা, আমাদের মানে প্রেজেন্ট ভ্যালু সূত্র দুইটা, ফিউচার ভ্যালু সূত্র দুইটা, কোন জায়গায় কোনটা অ্যাপ্লাই করবে সেটা আমরা বুঝি না। হ্যাঁ ভাইয়া, তোমাদের বোঝার বোঝার সুবিধার্থে আমি একটা শর্ট সৃজনশীল কাট করে, আমি নিজে একটু কাট করে একটা বানিয়েছি। এই সৃজনশীল থেকে তোমাদের আমি কোনটা চক্রবৃদ্ধির হবে আর কোনটা চক্রবৃদ্ধি হবে না সেটা আমি বুঝিয়ে দিব, এই ক্লাসে তোমরা পাচ্ছ। তার আগে আমাদের আরও কিছু জানতে হবে, বেসিক কিছু জানতে হবে, ওই বেসিক সহ আমি আলোচনা করছি। বেসিকগুলো জানতে হবে, সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা পাশে কিছু লিখে রাখছি যে মাসিক আছে এখানে কিছু, মাসিক হচ্ছে বারো, দ্বিমাসিক হচ্ছে চব্বিশ। দ্বিমাসিক বলতে এক মাসে যদি দুইবার হয়, আমরা জানি যে এক বছরে বারো মাস, ঠিক আছে, এক বছর এক বছর যদি বারো মাস হয়, এক মাসে যদি দুইবার হয়, পনেরো দিন একবার আর পনেরো দিন মানে তিরিশ দিন একবার, বছরে দুইবার, মাসে দুইবার হলে বছরে চব্বিশ বার হবে, মানে দ্বিমাসিক মানে চব্বিশ, মাসে দুইবার। দ্বিবার্ষিক মানে বছরে দুইবার হলে ছয় মাসে একবার, বারো মাসে একবার, দুইবার। ত্রৈমাসিক, ত্রৈমাস হচ্ছে তিন মাসে, তিন মাস পর পর, আমরা জানি যে তিন চার বারো, মানে তিন মাস পর পর দিলে সেটা চার হবে। চার, তিন মাস অন্তরও একই কথা, তিন হলে চার হবে মানে তিন চার বারো, চার মাস হলে তিন হবে, তিন চার বারো, ঠিক আছে। এরপরে হচ্ছে সাপ্তাহিক, সাপ্তাহিক হচ্ছে বায়ান্ন, মানে বায়ান্ন সপ্তাহে এক বছর, পাক্ষিক মানে চব্বিশ। এই বিষয়গুলো তোমাকে জানার পরে আরও একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কোনটা বর্তমান কোনটা ভবিষ্যৎ সেটা তোমাকে বুঝতে হবে। মানে তোমাকে আমি যে সূত্রটা, যে সৃজনশীলটা তুমি পড়বা, যে সৃজনশীলটা সলিউশন করতে যাচ্ছ বা সলিউশন করবা বা অর্থের সময় মূল্য এই অধ্যায়ের কোনো একটা সৃজনশীল তুমি করতে যাচ্ছ, তখন যে বিষয়টা উপস্থাপন করেছে উদ্দীপকে ওই বিষয়টা কি বর্তমানের বর্তমান রিলেটেড নাকি ভবিষ্যৎ রিলেটেড, মানে হচ্ছে যে জিনিসটা আমাদেরকে উদ্দীপকে বোঝাতে চাচ্ছে সেটা কি বর্তমানে যাচ্ছে নাকি ভবিষ্যতে যাচ্ছে নাকি বর্তমানে রয়ে গেছে, কি বোঝাতে চাচ্ছে সেটা তোমাকে আগে বুঝতে হবে। সেজন্য আমি তোমাদের একটা সহজ একটা সৃজনশীল তোমার সাথে আলোচনা করব। তো চলো আমরা এই বেসিকগুলো জানা হয়ে গেছে, প্রায় আমাদের শেষ। এই বেসিকগুলো জানার পর আমরা এখন একটা ছোট্ট সৃজনশীলে তোমাকে আমি বুঝিয়ে দেবো যে এই অধ্যায়ের অঙ্কগুলো কীভাবে করবা, ঠিক আছে? একদম সংক্ষিপ্ত একটা ভিডিওতে তোমাদের এ টু জেড কভার করে দেবো, ঠিক আছে? এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য ফাইন্যান্সের এবং অ্যাকাউন্টিংয়ের তোমাদের ফ্রি টেস্ট পরীক্ষার সাজেশন সহ আমি সব কিছু এই কয়েকদিনের ভিতরে তোমাদের দিয়ে দিব। তো ভিডিওটা অবশ্যই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা সৃজনশীলটা সলিউশন করি। এখানে জনাব শহীদ পাঁচ বছর পর পঞ্চাশ হাজার টাকা পাওয়ার আশায় বর্তমানে কিছু টাকা ব্যাংকে জমা রাখতে চায়। এম ব্যাংক এম ব্যাংকে বার্ষিক দশ পার্সেন্ট হারে প্রদানের প্রস্তাব দিয়েছে এবং ডব্লিউ ব্যাংক নয় পার্সেন্ট হারে বার্ষিক মাসিক চক্রবৃদ্ধি সুদে প্রস্তাব দিয়েছে। এখন আমার প্রশ্ন হতে পারে যে এরকম হতে পারে এরকম এম ব্যাংকে টাকা রাখলে কত টাকা পাবেন, মানে জনাব শহীদ, আমাদের প্রশ্ন হচ্ছে জনাব শহীদ এম ব্যাংকে টাকা জমা রাখলে কত টাকা পাবেন। এবং আরেকটা প্রশ্ন হতে পারে যেরকম কোন ব্যাংকে টাকা রাখা উত্তম হবে বা লাভজনক হবে, মানে জনাব শহীদের কোন ব্যাংকে টাকা, ওখানে এখানে এম ব্যাংক একটা আছে, এখানে ডব্লিউ ব্যাংকটা, মানে দুইটা ব্যাংক, এই দুইটা ব্যাংকে কোন ব্যাংকে টাকা রাখা শহীদের জন্য লাভজনক হবে। এভাবে প্রশ্নগুলো তোমাকে সৃজনশীল দিতে পারে গ এবং ঘ নাম্বারে, এটা গ নাম্বারে দিতে পারে, এটা ঘ নাম্বারে দিতে পারে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে সৃজনশীলটা কি বলছে আমরা অনেকে বুঝি না। আমরা এইভাবে একবার এরকম আমি যেভাবে পড়ছি এইভাবে পড়ার পরে জাস্ট তোমরা এখানে পাঁচ বছর আছে মানে এন আছে, এখানে এফ পি না হলে ফিবি যে কোনো একটা হবে, এখানে আমার এন মানে ইন্টারেস্টটা দেওয়া আছে, তোমাকে কাজটা করে ফেলতে পারে। এখানে চক্রবৃদ্ধি আছে, জাস্ট আমরা সলিউশন করে ফেলি। না ভাইয়া, ব্যাপারটা আগে বুঝবা যে আমার সৃজনশীলটা আমাকে কি বোঝাতে চাচ্ছে। এখানে সৃজনশীলটা বলছে যে তোমাকে প্রশ্ন এবং গ নাম্বার বলছে যে ব্যাংকে কত টাকা রাখলে, মানে এম ব্যাংকে শহীদ সাহেব কত টাকা রাখলে কত টাকা রাখলে কত টাকা পাবেন, মানে বিষয়টা বুঝো নাই। প্রশ্নটা হচ্ছে দেখো, প্রশ্ন সে সহজভাবে বলেছে জনাব শহীদ সাহেব পাঁচ বছর পর পঞ্চাশ হাজার টাকা পাওয়ার আশায় বর্তমানে কিছু টাকা রাখতে চান, মানে পঞ্চাশ হাজার থেকে সে ভবিষ্যতে পাবে, কিন্তু মানে হচ্ছে পাঁচ বছর পরে জনাব শহীদ সাহেব পঞ্চাশ হাজার টাকা পাবে, মানে বর্তমানে তাকে ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? আশা করি সবাই বুঝতে পেরেছো। মানে পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য পাঁচ বছর পরে পঞ্চাশ হাজার টাকা শহীদ সাহেব পাওয়ার জন্য বর্তমানে তাকে কত টাকা ব্যাংকে জমা রাখতে হবে। এম ব্যাংক বলছে যে আমার ব্যাংকে তুমি যদি জমা রাখো তোমাকে আমি মাসিক বার্ষিক বার্ষিক মানে বছরে দশ পার্সেন্ট সুদ দেব। আর ডব্লিউ ব্যাংক বলছে আমার ব্যাংকে তুমি যদি টাকা জমা রাখো, মানে কত টাকা সেটা তোমাকে নির্ণয় করতে হবে, পঞ্চাশ হাজার টাকা পাঁচ বছর পরে পাবে, তোমাকে আমি মাসিক চক্রবৃদ্ধি মাসিক চক্রবৃদ্ধি নয় পার্সেন্ট হারে সুদ প্রদান করব। ঠিক আছে, দুই ব্যাংকে দুইটা প্রস্তাব দিয়েছে। এখন তোমাকে নির্ণয় করতে হবে যে কোন ব্যাংকে টাকা রাখবে তুমি। ঠিক আছে, তা আমরা প্রথমত তোমাকে এটা যেহেতু একটা সৃজনশীল নয়, আমি তোমাকে জাস্ট অঙ্কটা করে দেখাবো তুমি কোন ব্যাংকে টাকাটা রাখবে, কিভাবে টাকাটা রাখবে এবং কোন ব্যাংকে টাকা রাখা তোমার জন্য ভালো হবে সেটা তোমাকে আগে বুঝতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে আমি যখন টাকা রাখবো, তোমরা সকলে আসলে নিজের ব্যাপারটা বুঝতে পারবে। তোমাকে যদি একটা ব্যাংক বলে তুমি যদি আমার ব্যাংকে দশ টাকা রাখো, পাঁচ সামনের পাঁচ বছর পরে তোমাকে আমি ষাট টাকা দিব, ঠিক আছে? তোমাকে একটা ব্যাংকে বললো এরকম। আরেকটা ব্যাংক বললো যে তুমি যদি আমার ব্যাংকে আট টাকা রাখো, আমি তোমাকে পাঁচ বছর পরে ষাট টাকা দিব। তো তুমি কি এখন দশটা দশ টাকা রাখবে নাকি আট টাকা রাখবে, কোন ব্যাংকে রাখবে? অবশ্যই তুমি যে ব্যাংক তোমাকে আট টাকা রেখে ষাট টাকা দিবে ওই ব্যাংকটাই বাছাই করে নিবা। ঠিক সেম ব্যাপারটা যদি তুমি এই সৃজনশীলে অ্যাপ্লাই করো, মানে যে ব্যাপারটা তুমি বুঝেছো এই ব্যাপারটা যদি এখানে যদি অ্যাপ্লাই করো, সেটা সেটা দেখাচ্ছে যে পাঁচ বছর পরে যদি তুমি পঞ্চাশ হাজার টাকা পাও, এখানে একটা এম ব্যাংক একটা ডব্লিউ ব্যাংক, মানে দুইটা ব্যাংক থেকে যে ব্যাংকের টাকাটা, যে ব্যাংকে টাকা কম নিবে, মানে কম টাকা নিয়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবে, সেটাই আমি বাছাই করে নেব, ঠিক আছে? আমি এতক্ষণ ধরে যে কথাটা বলেছি সেটা তুমি জাস্ট গ নাম্বারে, আমি অঙ্কটা করার পর জাস্ট লেকচারগুলো তুমি গ নাম্বারে ঘ নাম্বারে লিখে দিবা, ঠিক আছে? আমি তোমাকে এখন কি দেখাবো সেটা হচ্ছে চক্রবৃদ্ধি সূত্র দিয়ে কিভাবে করবা এবং চক্রবৃদ্ধি ছাড়া, মানে চক্রবৃদ্ধি হবে না সেটা সেটা দিয়ে করবা, মানে হচ্ছে একটা এম ব্যাংক একটা ডব্লিউ ব্যাংক, এই দুইটা ব্যাংক থেকে কোনটা কিভাবে করবা। আমি তোমাকে প্রথমে দেখাবো যে এম নাম্বার এম ব্যাংক যেটা আছে, এম ব্যাংকে বার্ষিক, বার্ষিক মানে বছরে দশ পার্সেন্ট, বছরে বলছে মানে আমার এখানে কোনো ধরনের সূত্র হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমাদের যে চার চারটা সূত্র ছিল, চারটা সূত্র থেকে এখন কোন সূত্র, পিবি সূত্র হবে নাকি এফ বি সূত্র হবে? যেহেতু আমরা বর্তমানে টাকা ব্যাংকে জমা রাখবো ভবিষ্যতে পাওয়ার জন্য, আমরা কি জন্য রাখবো? বর্তমানে কিছু টাকা রাখবো, কত টাকা আমরা জানি না, বর্তমানে কিছু টাকা রাখবো, সেটা বর্তমানে সূত্র মানে প্রেজেন্ট ভ্যালু সূত্র হবে। এখন প্রেজেন্ট ভ্যালু সূত্র হচ্ছে দুইটা, present value equal F E divided by এক যোগ আই মানে ইন্টারেস্ট এন, আরেকটা হচ্ছে সেম আরেকটা সূত্র এখানে একই হবে, জাস্ট এখানে একটা এম আর এখানে একটা এম গুণ হয়ে যাবে, ঠিক আছে? এতটুকু পর্যন্ত আশা করি তোমরা জানো। এই সূত্র দুইটার ব্যবহার তোমরা কম জানলেও সূত্র তো তুমি অবশ্যই জানো। আমরা যদি এম ব্যাংকে টাকাটা নির্ণয় করি সেক্ষেত্রে আমাকে লিখতে হবে যে এম ব্যাংকে জমা রাখলে, ঠিক আছে? আমাদের এম ব্যাংকে আমি বলছিলাম যে পিভি সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে তুমি লিখবে যে আগে দেওয়া আছে দিয়ে লিখবা, ঠিক আছে? আমি যেহেতু তোমাকে শর্ট করে দেখাচ্ছি সেক্ষেত্রে তোমাকে আমি এতগুলো কিছু এত কিছু দিব না, তুমি লেখার সময় জাস্ট কীভাবে লিখবে সেটা আমি বলে দিচ্ছি। লিখবে যে দেওয়া আছে, যখন তুমি সুন্দর করে খাতায় লিখতে যাবে তখন তুমি সবগুলো লিখবে। এখন আমি তোমাকে শর্টভাবে দেখা দেবো, সেক্ষেত্রে তুমি সব কিছু একসাথে লিখে ফেলবো। এখন তোমাকে আমি জাস্ট দেখাই দেবো কীভাবে তুমি লিখবা। যেহেতু তুমি প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করবে মানে ভবিষ্যতের টাকাটা তোমার দেওয়া আছে, তো লিখবা যে দেওয়া আছে ফিউচার ভ্যালু ইকুয়াল যত টাকা দেওয়া আছে, মানে পঞ্চাশ হাজার টাকা আমার এখানে দেওয়া আছে, পঞ্চাশ হাজার টাকা আমি লিখবো। এরপর হচ্ছে সুদের হার দশ পার্সেন্ট দেওয়া আছে, দশ পার্সেন্ট এম ব্যাংকের। তারপর হচ্ছে এন ইকুয়াল পাঁচ বছর, আমরা জানি যে present value equal present value equal F B divide by I এক যোগ I into M into N. এতটুকু পর্যন্ত লেখার পরে জাস্ট আমরা কাজ অঙ্ক টাকার অঙ্কগুলো লিখে দিলে হয়ে যাবে। এখন তোমাকে আমি এত কিছু লিখবো না, জাস্ট আমি শর্ট হয়ে তোমাকে দেখাবো। এফ বি ইকুয়াল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আমরা এম এম ব্যাংকের টাকাটা আমি নির্ণয় করব, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে। এরপর কি দেওয়া আছে, বছর আছে পাঁচটা, বছর হচ্ছে এন পাঁচ বছর, এবং ইন্টারেস্ট হচ্ছে মানে সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। এখন তুমি দশ পার্সেন্টটা কীভাবে লিখবা? দশ পার্সেন্টটা তুমি তোমার ক্যালকুলেটারে দশ ভাগ একশো যদি দাও তোমার ওই পয়েন্টটা চলে আসবে। দশ ভাগ একশো কত আছে? জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানও লিখতে পারো, আবার জিরো পয়েন্ট ওয়ান জিরো লিখতে পারো, দুটোটা একই জিনিস, ঠিক আছে? এরপরে তুমি লিখবে যে তিনটা ইকুয়েশন লেখার পরে তোমার তিনটা কাজ হয়ে গেছে। এখন দিবা যে জানি আমরা জানি লেখার পর সূত্রটা লিখবা P B equal F B divide by এক যোগ I whole N, ঠিক আছে? লেখার পরে আমাদের এফ বির কত টাকা পাইছি আমরা? এফ বি পাইছি যে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা লেখার পরে এক যোগ সুদের হার কত পাইছি আমরা? এটা লিখবা না হয় এটা লিখবা, যে কোনো একটা লিখবা। তা আমি যে এটা লিখতেছি, ঠিক আছে, জিরো মানে শূন্য দশমিক এক শূন্য লিখার পর এন আছে আমার পাঁচ বছর। এই কাজটা তোমরা কিভাবে করবা, কাজটা কিভাবে করবা সেটা তোমাদেরকে প্রথমে বইয়ের এই অধ্যায়ের শুরুতে তোমাকে বলে দেওয়া হয়েছে যে এই অধ্যায়টা যখন তুমি করবা তখন তোমাকে অবশ্যই তোমার কাছে একটা ক্যালকুলেটর থাকতে হবে, ঠিক আছে? এই কাজটা সম্পূর্ণ তুমি ক্যালকুলেটরে করবা, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ কিভাবে করবা, প্রথমে ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে সেগুলো করবা। এক যোগ zero point one zero, one point one মানে হচ্ছে এক এক দশমিক এক টু the power five, ঠিক আছে? এখন তুমি ব্র্যাকেট এক অনুপা এক one point one bracket to the power five দিবা, তোমার কত টাকা আসছে?
মানে কতটা সংখ্যা আছে one point six one five one. তো তুমি লিখবা যে আমি এই পাশে তোমাকে লিখে দেখাচ্ছি, উপর আছে তোমার পঞ্চাশ হাজার টাকা, নিচে আছে যে one point six one zero five one. এটা আমি মুখস্থ লিখছি না ভাইয়া, এটা ক্যালকুলেটরে এটা করার পর আছে। এখন তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট, আমরা যেটা পাইছি ওয়ান পয়েন্ট কত পাইছি six one zero five one equal equal দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে three one zero four six point, ঠিক আছে, কত পাইছে ভাইয়া? এটা হচ্ছে পয়েন্ট, পয়েন্টের পরে double six zero double six one one five. চাইলে তোমরা পুরোটা লিখতে পারো, না হয় দশমিকের পরে দুইটা অঙ্ক নিতে পারো, ঠিক আছে। আমরা দশমিকের পরে দুইটা অঙ্ক নেব, ঠিক আছে। জিরো মানে ছেচল্লিশ হাজার একত্রিশ হাজার ছেচল্লিশ, ঠিক আছে, একত্রিশ হাজার ছেচল্লিশ পয়েন্ট জিরো সিক্স এতটুকু পর্যন্ত নিতে পারো, না হয় তুমি এখানে সেভেন দিতে পারো, কোনো সমস্যা নেই। লিখে দিবে এখানে টাকা। টাকা লিখার পরে এটা হচ্ছে তোমাদের এতটুকু পর্যন্ত, মানে হচ্ছে এটা এটা কি টাকা, ইসে এটা কিসের টাকা বের হয়েছে, অনেকে বুঝতে অসুবিধা হবে। এটা হচ্ছে তুমি যদি মানে জনাব শহীদ সাহেব, আমরা কার হিসাব করতে, আমরা জনাব শহীদ সাহেবের হিসাব করতেছি। জনাব শহীদ সাহেব যদি একত্রিশ হাজার ছেচল্লিশ দশমিক শূন্য মানে ছয় সাত টাকা যদি ব্যাংকে জমা রাখে, তিনি পাঁচ বছর পরে পঞ্চাশ হাজার টাকা পাবে। সেটা কে বলছে? সেটা আমার এম ব্যাংকে বলছে, ঠিক আছে। এখানে কোনো ধরনের চক্রবৃদ্ধি হবে না, এটা একদম সিঙ্গেল সূত্র যেটা আছে প্রেজেন্ট ভ্যালুর, এই সূত্রটা তুমি করে ফেলবা। মানে তো শহীদ সাহেব যদি সাঁইত্রিশ একত্রিশ হাজার ছেচল্লিশ টাকা ছেচল্লিশ দশমিক শূন্য ছয় সাত টাকা যদি ব্যাংকে জমা রাখে, তাহলে তিনি পাঁচ বছর পরে মানে হচ্ছে পাঁচটা বছর পরে সে পঞ্চাশ হাজার টাকা ব্যাংক থেকে এম ব্যাংক থেকে পাবে। এখন আমরা ডব্লিউ ব্যাংক থেকে কত টাকা পাবো সেটা নির্ণয় করব। এতটুকু পর্যন্ত লেখার পরে অনেকে বলতো এতটুকু পর্যন্ত আপনি এতগুলো জিনিস কই পেলেন ভাইয়া? হ্যাঁ, আমাদের ডব্লিউ ব্যাংকে দেওয়া আছে, আমি শর্ট করে লিখেছি। ফিউচার ভ্যালু পঞ্চাশ হাজার টাকা, সুদের হার হচ্ছে নয় পার্সেন্ট। নয় পার্সেন্টটা কীভাবে করবা সেটা হচ্ছে নাইন ভাগ একশো, ঠিক আছে, কত আছে জিরো পয়েন্ট জিরো নাইন লিখবা যে এরকম, এ পাশে বা দিবা জিরো পয়েন্ট জিরো নাইন। এটা যেহেতু বাংলায় লিখে আছে তুমি বাংলায় লিখবা, ঠিক আছে, এতটুকু। তারপরে দেওয়া আছে বছর পাঁচ বছর চক্রবৃদ্ধি এম, এই জিনিসটা কোথায় আছে? হ্যাঁ, এইটা হচ্ছে চক্রবৃদ্ধি এম। আমরা যদি সৃজনশীলটা যদি আবার আমাদের সৃজনশীলে দেওয়া বলা হয়েছে যে ডব্লিউ ব্যাংকে নয় পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধি সুদের প্রস্তাব দিয়েছে, মানে হচ্ছে জনাশয় ইচ্ছায় পাঁচ বছর পর পঞ্চাশ হাজার টাকা পাবেন, তাকে ডব্লিউ ব্যাংকে আবার বলেছেন যে আমার ব্যাংকে যদি তুমি রাখো নয় পার্সেন্ট চক্র মাসিক চক্রবৃদ্ধি তোমাকে আমি সুদ দিব। সেটা এখন আমরা নির্ণয় করব। আমরা জাস্ট তোমার জন্য একদম এটা হচ্ছে V present value equal future value divide by এক যোগ I divide by M to the power N গুণ এম। এটা হচ্ছে চক্র প্রেজেন্ট ভ্যালুর চক্রবৃদ্ধি সূত্র যেটা রয়েছে সেটা তোমাকে একদম আগে থেকে সবগুলো লিখে আমি রেডি করে রাখছি তোমাদের জন্য, যাতে তোমাদের সময়গুলো আমি সংক্ষিপ্ত করতে পারি, ঠিক আছে? প্রতিটি সময় মূল্যবান। এখন জাস্ট আমরা মানগুলো বসাই দেব। ভবিষ্যৎ মূল্য টাকা আছে পঞ্চাশ হাজার টাকা, এক যোগ আমাদের ইন্টারেস্ট মানে সুদের হার দেওয়া আছে নয় পার্সেন্ট, ঠিক আছে? এভাবে লিখবা যে জিরো পয়েন্ট জিরো নাইন মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য নয়, এম দেওয়া আছে বারো আর, মানে মাসিক চক্রবৃদ্ধি, মানে এক মাসে যদি একবার হয় বারো মাসে বারো বার, ঠিক আছে? এখন হচ্ছে এন হচ্ছে আমাদের পাঁচ বছর, এম হচ্ছে বারো। এই কাজটা কিভাবে করবা তোমরা, এই কাজটা কিভাবে করবে সেটা আমি পাশাপাশি করে তোমাদের দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে এবং বুঝতে সুবিধা হয়। নিচের যে জিনিসটা করা আছে সেটা কিভাবে করবা, প্রথমে তোমরা উপরে যে পঞ্চাশ হাজার টাকা আছে সেটা লিখে ফেলবা। লিখার পরে জিরো পয়েন্ট জিরো নাইন এই জিনিসটা এটা এটা কাজ করে ফেলবা আগে, ভাগের ভাগের যে কাজটা আছে মানে ভাগে মানে ডিভাইড বাই যে কাজটা আছে সেটা করে ফেলবা। সেটা কত আছে seven point to the power minus three, আমাদের কাছে ক্যালকুলেটর এভাবে আসছে, জাস্ট তুমি করবা যে প্লাস ওয়ান, কত আছে one point double zero seven five, লিখবা যে one point double zero seven five. এতটুকু পর্যন্ত করার পর আমাদের এখানে যে পাঁচ গুণ বারো আছে মানে পাঁচ বারো কত, পাঁচ বারো আমরা জানি ষাট, পাঁচ বারো ষাট লিখার পরে জাস্ট তোমাদের কাজটা একদম ছোট হয়ে যাচ্ছে। এখন one point double zero seven five to the power ষাট যদি করি আমরা, এই টু the পাওয়ার ষাট আমাদের কত আছে, আমাদের আছে যেখানে one point five seven five six five six eight one zero seven two seven, অনেক কিছু আছে, আমরা এত কিছু নিব না, আমরা জাস্ট অর্ধেক নিলে মানে চলে। অর্ধেক বলতে কতটুকু নেব, সিক্স এইট পর্যন্ত আমাদের নিলে হবে, ঠিক আছে? দেখো One one point five six five six eight এতটুকু পর্যন্ত আমরা নিলাম। নেওয়ার পরে পঞ্চাশ হাজারকে এটা দ্বারা ভাগ করলে আমাদের কত হবে? পঞ্চাশ হাজার ভাগ one point five six five six eight, আমরা পেয়েছি যে একত্রিশ হাজার নয়শো ষোলো পয়েন্ট সিক্স ফাইভ টাকা। দেখো, আমি তোমাকে প্রথমে বলেছিলাম যে আমরা এম ব্যাংকে পেয়েছি যে একত্রিশ হাজার ছেচল্লিশ দশমিক শূন্য ছয় সাত টাকা। এটা হচ্ছে ডব্লিউ ব্যাংক, এটা হচ্ছে এম ব্যাংক। এখন তোমার যুক্তিটা তোমার কাছে, এখন এখন যুক্তিটা সম্পূর্ণ তোমার কাছে। আমি প্রথমে এম ব্যাংকে রেডি করে বলেছিলাম যে একত্রিশ হাজার একত্রিশ হাজার ছেচল্লিশ দশমিক শূন্য ছয় সাত টাকা যদি আমরা আমি শহীদ সাহেব যদি রাখে, তিনি পাঁচ বছর পরে পঞ্চাশ হাজার টাকা পাবে। ডব্লিউ ব্যাংকে যদি একত্রিশ হাজার নয়শো ষোলো দশমিক পঁয়ষট্টি টাকা রাখে, তাহলে শহীদ সাহেব কত টাকা পাবে? পঞ্চাশ হাজার টাকা পাবে। আমি তোমাকে একটা উদাহরণ দিয়েছিলাম যে তোমাকে যদি একটি একজন ব্যাংক কর্মকর্তা যদি বলে তুমি তুমি ব্যাংকে টাকা রাখতে চাও, তুমি আগ্রহী আর কি ব্যাংকে টাকা রাখতে, তো উনি যদি তোমাকে বলে যে আমায় তুমি যদি দশ টাকা রাখো, পাঁচ পাঁচ বছর পরে তুমি ষাট টাকা পাবে। আরেকটা ব্যাংক তোমাকে বললো যে আমার কাছে যদি তুমি আট টাকা রাখো, পাঁচ বছর পর আমি তোমাকে ষাট টাকা দিব। এখন সেম ব্যাপারটা যদি এখানে অ্যাপ্লাই করো, দেখো একত্রিশ হাজার নয়শো ষোলোটা ষোলো দশমিক পঁয়ষট্টি টাকা, সেক্ষেত্রে তুমি যখন আট টাকা যে ব্যাংকে রয়েছে ওই আট টাকার ব্যাংকে তুমি রাখো, কারণ হচ্ছে তোমার তোমার লাভ তো তুমি নিজেই বুঝবা, ঠিক আছে? এখন তুমি যেখানে কম টাকা রেখে বেশি টাকা পাবা সেটাই নিবা, এরকম না ব্যাপারটা? অবশ্যই এরকম। সেজন্য এক্ষেত্রে তুমি একত্রিশ হাজার নয়শো ষোলো টাকা ষোলো দশমিক পঁয়ষট্টি টাকা না রেখে একত্রিশ দশমিক শূন্য ছয় চার ছয় দশমিক শূন্য ছয় সাত টাকা যদি রাখো, ঠিক আছে, এই টাকার এম ব্যাংকের টাকাটা রেখে যদি তুমি পঞ্চাশ মানে কম টাকা রেখে যদি পঞ্চাশ হাজার টাকাই পাও, সেক্ষেত্রে তুমি এম টাকা এম ব্যাংকের টাকাটাই নিবা। এখন যদি তোমাকে যদি ঘ নাম্বারে বলা হতো কোনটা লাভজনক, এখন তুমি ঘ নাম্বারটা বলতে যে একত্রিশ একত্রিশ হাজার ছেচল্লিশ দশমিক ছয় সাত টাকাটা যদি রাখি, আমি যদি পঞ্চাশ হাজার টাকা পাই সেটাই আমার জন্য লাভজনক হবে।
এখন ডব্লিউ ব্যাংকে অনেক টাকা বেশি, ছেচল্লিশ টাকা কোথায় একশো নয়শো ষোলো টাকা বেশি, সেজন্য আমি এম ব্যাংকে টাকা জমা রাখবো। আশা করি তোমাদের আমি কিভাবে তুমি বেশি সংখ্যা বেশি টাকাটা নিবা রাখবা, কিভাবে কম টাকাটা রাখবা এবং কোনটা তোমার জন্য ভালো হবে এবং এই অধ্যায়ে কোনটা চক্রবৃদ্ধি সূত্র এবং কোনটা চক্রবৃদ্ধির সূত্র নয় এবং পিবি এফবি ডাবল সূত্রগুলো কিভাবে তুমি চিনবা, এ টু জেড সব কিছু কভার করতে পেরেছি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে বলবা। তো আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, Active Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।